রহমানির রহিম। Khamarir kesu Kotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের সালাম। সালামু আলাইকুম, হিন্দুদের প্রতি আদাব। আজকে আমরা আছি রংপুর জেলা তারাগঞ্জ থানা অনন্তপুর মিস্ত্রিপাড়া গ্রামে জিয়া ভাইয়ের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন উনি সনাতন পদ্ধতিতে ভেড়া পালন করে। আমরা ওনার মুখ থেকে শুনবো কিভাবে উনি ভেড়া পালন করে, কতদিন ধরে করে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জিয়াউর রহমান।
আপনি কতদিন ধরে ভেড়া পালন করেন?
আমি প্রায় আঠারো থেকে বিশ বছর থেকে ভেড়া পালন করছি।
বলতে পারেন।
ভেড়া প্রায় আঠারো বিশ বছর থেকেই পালন করি। আর
আমি জিয়া ভাইকে জানতে চাবো আপনি কতদিন ধরে ভেড়া পালন করেন?
আমি প্রায় আঠারো থেকে বিশ বছর থেকে ভেড়া পালন করেছি।
প্রথমে আপনার ভেড়া কয়টা ছিল?
তো আমি দুইটা হাইলন কিনছিলাম, একটা পাড়া কিনছিলাম।
ওখান থেকেই মানে ভেড়া তারপরে কতগুলো হয়েছে আপনি কি জানেন শিওর?
ভেড়া ওই তখন আর থেকে পুষি, বাচ্চা হইতে আছে, বড় হয়েছে, বিক্রি করেছি। হ্যাঁ, বিক্রি করি গরু কিনছি, তারপর বাড়ি পাকার দেওয়ার জন্য ইট আনছি কিনি। এখনও আমাদের পঁয়ত্রিশটা ভেড়া আছে। জমি ক্রয় করছি একটা পনেরো শতক।
ভেড়াগুলোকে আপনি কি খাদ্য খাওয়ান?
ভেড়াগুলো কিছু খেলেই না, শুধু কেলেনের ঘাস খায়। হ্যাঁ, ওই ঘাসে শুধু খায়, আর কিছু বাড়তি খাওয়ার না খেলে।
আর এমনিতে কোনো চিকিৎসা বাবদ কি করেন আপনি?
চিকিৎসা পাবো তো ওই যে পশু হসপিটাল দেয়, কৃমি ট্যাবলেট খেলেই। হ্যাঁ, মাঝে মাঝে পিপিআর রোগের ভ্যাকসিন দেয়।
পিপিআর রোগের ভ্যাকসিন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি শুধুমাত্র কৃমির ট্যাবলেট খাওয়ায় আর পিপিআর রোগের ভ্যাকসিন দেয়। উনি বিশ বছর ধরেই এই ভেড়া পালন করে সনাতন পদ্ধতিতে। বর্তমানে উনি ভেড়া বিক্রি করে গাভী নিয়েছে, জমি বর্গা নিয়েছে এবং বাড়িঘর পাকা করেছে। এখনও ওনার বর্তমান
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটার মতো ভেড়া আছে। আপনারা যারা বেকার, যদি আপনারা মনে করেন যে আমরা এই ভাইয়ের মতো ভেড়া পালন করব, তাহলে আপনারাও দুই থেকে তিনটে ভেড়া নিয়ে শুরু করতে পারেন। ভেড়া একটি লাভজনক, কোনো ধরনের তেমন খরচ নাই। আপনারা ছোট মানুষ অথবা বয়স্ক মহিলা অথবা যে কেউ বেকার থাকলে আপনাদের যদি চরণভূমি, ক্যানেল, নদীর পাড় এগুলো থাকে, আপনারা ভেড়া পালন করে স্বাবলম্বী হতে পারেন। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং ভেড়া পালন সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম।